রাত্রে যখন গভীর হয়, গ্রুপ থেকে যখন যাই, তো অজু বানাইয়া মালিকের দরবারে দাঁড়াই যাই, সোজা সেজদা দিই, ডাইরেক্ট ডাইরেক্ট সেজদা মারি, কোনো রুকু নাই, কিচ্ছু নাই। মালিককে বলি, "মালিক, এখন তুই আর আমি ছাড়া আর কেউ নাই, তুই আর আমি ছাড়া আর কেউ নাই। हर तमन्ना दिल से रुख़्सत हो गई, अब तू आ जा, अब तो ख़िलवत हो गई। তো আমি মালিককে যখন এটা বলি, মালিক কয়, "তাহলে তুই আমার কুদরতি পায়ে সেজদা কর।" আমি বললাম, "মালিক, আমি সেজদা করলাম।" তো আমি দেখতেছি আর কল্পনা করতেছি, মালিক আসমান থেকে নামতেছে আর তার কুদরতি হাত আমার মাথার উপরে বুলাই দিতেছে। এভাবে মালিকের সাথে সম্পর্ক লাগবে।
বলতেন না, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ এই কথা বলতেন না যে কিয়ামতের ময়দানে কলবে সালিম ছাড়া তোমাদের কোনো মূল্যই নাই, দামে নাই তোমাদের। তাহলে দুনিয়ার দেহ এটা অসুস্থ হয়, এটার মেডিসিন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে উৎপাদন করেন। পক্ষান্তরে আমাদের রুহ যেহেতু দুনিয়ার সাথে কানেকশন নয়, রুহ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেকশন, এজন্য সরাসরি রুহের মেডিসিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম হিসেবে আমাদেরকে দান করছেন। এখন আসেন, এই কোরআনে কারিম রুহর সাথে শেফা আল্লাহর সাথে কিভাবে মিলাইয়া দেয়, কত একনিষ্ঠভাবে আল্লাহর সাথে এই রুহটাকে কোরআনে কারিম সুস্থ করে আল্লাহর সাথে মিলাইয়া দেয় কিভাবে? আমরাও হুকুম করি, আপনারাও হুকুম করেন। রুহু যেহেতু এটা আল্লাহ পাকের হুকুম, তাহলে এই হুকুমটা মানুষ যখন হুকুম করে, এই হুকুমটা মানুষের অন্তরের মধ্যে আগে তার জায়গা হয়। কথা ভালো করে বুঝবেন, হুকুমের জায়গা সর্বপ্রথম মানুষের অন্তরে হয়। মুখ এটা প্রকাশ করে শুধু। মুখ কি করে? প্রকাশ করে। এই প্রকাশ করে যেই হুকুমটা, এই হুকুমের মূল জায়গা হলো অন্তর। তো এই রুহু যেহেতু আল্লাহ পাকের হুকুম, তাহলে এই রুহুর মূল জায়গা হলো আল্লাহ পাকের কুদরতি অন্তর। কথাটা ভালো করে বুঝবেন। পক্ষান্তরে যেই কোরআনে করিম আল্লাহ তাআলা দান করছেন, এটার একটা নাম হলো কালামুল্লাহ। ইন্নাল কালামা লাফিল ফুয়াদি ওয়া ইন্নামা জুইলাল লিসানু আলাল ফুয়াদি দলিলা। এই কালাম, এটারও উৎপাদন মানুষের অন্তরে হয়, মুখ শুধু তার ভাষ্যকার। মুখ শুধু তার কি? ভাষ্যকার। তাহলে কালামের উৎপাদনও মানুষের অন্তরে হয়। তো এই কোরআনে করিম যেহেতু আল্লাহ পাকের কালাম, এই জন্য কোরআনের করিমের আসল বাড়ি হলো আল্লাহ পাকের কুদরতি অন্তর। যদিও আমরা জানি, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা আমরা জানি যে এটা লৌহে মাহফুজের কিতাব। অনেকেই বলে, অনেক আলেমরা বলে, আসলে লৌহে মাহফুজ এটা তো আল্লাহর মাখলুক।
এটা আল্লাহর মাখলুক। লৌহ মানে হলো এই যে আমরা ব্ল্যাকবোর্ড আছে না, এটাকে লৌহ বলা হয়, তখতাকে লৌহ বলা হয়, সিলেটকে লৌহ বলা হয়, মাহফুজ মানে সংরক্ষিত। তো এখানে এটা আসলো কোত্থেকে? আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে আসছে। কেন আসছে, কি জন্য আসছে, এটা এখন বলার সময় নয়। তাহলে আমরা বুঝলাম কোরআনে করিম যেহেতু আল্লাহর কালাম, এটার মূল জায়গা খোদায়ে পাকের কুদরতি অন্তর। আর মানুষের রুহ যেহেতু আল্লাহ পাকের হুকুম, এই রুহুর আসল জায়গা খোদায়ে পাকের কুদরতি অন্তর। কোরআনে করিম যেরকম আসল বাড়ি তার আল্লাহর কুদরতি অন্তর, মানুষের রুহ যেটা আছে এটার বাড়িও আল্লাহ তাআলার কুদরতি অন্তর। এই কুদরতি অন্তর দোনোটা যখন এক জায়গা থেকে বিচ্ছিন্ন হইয়া দুনিয়ার জমিনে আসছে, এজন্য রব্বুল আলামিন ওই কুদরতি অন্তর থেকে মেডিসিন বাইর করিয়া দুনিয়ার মানুষকে দিছে, বান্দা, তোরা এই দুনিয়াতে আমার কাছ থেকে যাবার পরে তোদের রুহ অসুস্থ হয়ে যাবে, ওই রুহটাকে সুস্থতা করার জন্য আমি রব্বুল আলামিন তোদের জন্য আমার এই কুদরতি অন্তর থেকে আরেকটা মেডিসিন দিলাম, সেটার নাম হলো কোরআনে কারীম। সেটার নাম হলো কি? কোরআনে কারীম। তাহলে এখন দেখেন, কোরআনে কারীম দিয়ে আমরা যে চিকিৎসা করি, সেটা আমরা রুহানি চিকিৎসা করি। কি চিকিৎসা করি? রুহানি চিকিৎসা করি। আর রুহানি চিকিৎসা এটা কোথায় থেকে আসছে? আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে। আর রুহানি চিকিৎসা যে কালাম দিয়ে করি, ওই কালামটা কোথায় থেকে আসছে? আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে। তাইলে দোনোটার জায়গা কোথায়? তাই এখন কোরআনে যে চিকিৎসা করে, এই চিকিৎসক আল্লাহর সাথে কতটুকু একনিষ্ঠ ভিতরগত অন্তরঙ্গ হবার পরেই এই কোরআনে কারীম কথা শুনে একজন মানুষ সুস্থ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে, "ইন্নানি আনাল্লাহ ফা'বুদুনি", নিশ্চয় আমি আল্লাহ, তোমরা আমার ইবাদত করো। কথাটা খেয়াল করেন, আমি যদি এখানে দাঁড়াই বলি যে আমি আল্লাহ, তোমরা আমার ইবাদত করো, একজনেও আমার পিঠের চামড়া রাখবেন নি? কথা বলেন না কেন? রাখবেন নি? রাখবেন না। কিন্তু আমি যদি কোরআন থেকে বলি, "ইন্নানি আনাল্লাহ ফা'বুদুনি", তাহলে কারো কোনো কিলকাল আসেনি? কথা তো একটাই, কিন্তু কোরআনে করিমের দ্বারাই এই কথাটা আমার ইবাদত হয়ে গেছে, নিজের ব্যক্তিগত কথা বলার দ্বারাই এটা আমার শিরক হয়ে গেছে। এটা আমার কি হয়ে গেছে? শিরক হয়ে গেছে। তাহলে কোরআনে করিম একজন বন্দাকে আল্লাহর সাথে কত আপন বানায় দেখেন, কত আপন বানায়। তো মেরে ভাই ও দোস্ত, এই কোরআনে করিম আল্লাহর সাথে আমাদেরকে আপন বানায় বিধায় আমরা এই কোরআনে করিম দিয়ে যে কোনো কাজ করি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের উসিলায় আমাদের জন্য করে দেন।
কোরআনের ওসিলা আমাদের জন্য কি করেন? করে দেন। এখন আগে আমাদের সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহর কোরআনের মাধ্যমে পৃথিবীর সকল বাতিনি চিকিৎসা করা সম্ভব এবং দৈহিক চিকিৎসা করাও সম্ভব। এরপর আর একটা কথা বলি, আমরা কোরআনে করিম দিয়ে যে বিচ্ছেদগুলা করি, কিংবা আমরা অনেক সময় মোয়াক্কেলের কথা বলি, আমার মোহতারাম শেখ এই যে সুলাইমান নদভী সাহেব, তো উনি মোয়াক্কেলের, ওনার একটা তর্জ আছে, বাকি তাদবিরাতের লাইনে ওনার তর্জ ওনার কাছে ঠিক আছে, আমাদের তর্জর সাথে ওনার তর্জ মিলে না। মোয়াক্কেল আমরা তার অধীনে নয়, উনি আমাদের অধীনে। যেমন আমি একটু আগে প্রমাণ দিতেছি, আমাদের এই যে, না না হুজুর, ইউনুসের ফ্যামিলিগত একটা সমস্যা আছে, তার ভাই অন্য রাস্তায় চলে, সোজা কথা। এখন তার বিবির সাথে ঝগড়া করি এখান থেকে বাইর হয়ে গেছে। আমারে জানাইলো, আমি উজু বানাইতেছি ওখানে রাস্তায় দাঁড়াইয়া, আসি মাত্র আমি ভিতরে বসি, আমার হুজুরে পাঠাইলাম আমি সরাসরি। হুজুরে পাঠাইবার পরে হুজুর আমারে সংবাদ দিল যে 1 ঘন্টার ভিতর ওরে বাড়িতে আনছি। আলহামদুলিল্লাহ, 10 মিনিট পরে বাড়িতে চলে আসছে। 10 মিনিট পরে চলে আসছে। তাহলে বলেন, আমি কি তার গোলাম হইলাম না সে আমার গোলাম হইল? কথা বলেন না কেন? এরপরে আমি ঘরের ভিতরে একটু আগে দুইজন মহিলার কাজ করছি, লক্ষ্মীপুর থেকে আসছে, কই উনি? এই যে ওনার, আমি আমার মোয়াক্কেলরে ডাকি বলছি, কোনো সুরা কেরাত কিচ্ছু নেই, সোজা কথা। আমি আমার মোয়াক্কেলরে ডাকি বলছি, এরা যেই সমস্ত জিন্নাতগুলো এদের ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসেন। কয় সেকেন্ড লাগছে ধরে আনতে? সর্বোচ্চ 5 সেকেন্ড বা 5 মিনিট, এরকম সময় লাগে অনেক সময়। তাহলে আমি কি তার গোলাম হইলাম না সে আমার গোলাম হইল? বলেন, কে কার গোলাম হইল? আমি তারে দিয়ে কাজ করাইতেছি, আমি তারে দিয়ে আমার হুকুম পালন করাইতেছি, আমি তার গোলাম নয়, আমি একজনের গোলাম। ওই আল্লাহু আকবরের ধ্বনির দ্বারাই আমি যাকে পাইছি, তিনি আমার কথাটা তার উপরে বারুদের মতো এফেক্ট করে তাকে আমার কথা মানার জন্য বাধ্য করে দিছেন, তারে আমার কথা মানার জন্য বাধ্য করে দিছেন। সুতরাং কোন মোয়াক্কেল আমার কাছে আসে মানি আমি তার গোলাম নয়, আমি তার কি নয়? গোলাম নয়, সে আমার গোলাম। কে বানাইছে? আমার মালিকে বানাইছে। কে বানাইছে? আমার মালিকে বানাইছে। এজন্য আমি সবসময় বলি, মালিকের সাথে সম্পর্ক গভীর করেন। কিভাবে করবেন? নাফল পড়ছেন, অসুবিধা নাই, তাহাজ্জুদ পড়েন, যত তসবিহ আছে সব পড়েন, ফাঁকে ফাঁকে এশারের নামাজের পরে সারা দুনিয়ার সকল কাজগুলো কইরা মালিক কাছে যাইয়া লাইটগুলো বন্ধ করে সোজা দাঁড়ানো অবস্থায় সেজদা দিয়া 33 বার সুবহান রব্বিয়াল আলা বলেন, 101 বার আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, এই সেজদার মধ্যে যাইয়া কাঁদতে থাকেন। খোদার কসম, মালিক আপনার মাথার উপরে হাত বুলাইতে বাধ্য হবে আর বলবে, "বান্দা, তুই যে হুকুম করবি ওইটা আমি তামিল করে দিব ইনশাআল্লাহ, ওইটা আমি তামিল করে দিব।" মালিকের সাথে এভাবে সম্পর্ক করেন। আলহামদুলিল্লাহ, আমরা করতেছি। যত কাজ করি, যত ব্যস্ততা হোক।